হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও।
ছবি তিনটি দেখে বলো তো ফলটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও।
প্রথমে রয়েছে চাবির ছবি, চাবিকে ইংরেজিতে বলা হয় কি, তারপর লেখা রয়েছে তালবেশ, তারপর হচ্ছে ম্যাডামের ছবি, ম্যাডামকে বলা হয় মিস, তাই ফলটি হবে কিশমিশ। ছবি তিনটি দেখে বলো তো পাখিটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে চায়ের ছবি, তারপর হচ্ছে আমের ছবি, তারপর লেখা রয়েছে চিকা, তাই পাখিটি হবে চামচিকা। ছবি দুটি দেখে বলো তো রাজ্যটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও।
প্রথমে রয়েছে সিমের ছবি, তারপর হচ্ছে মালার ছবি, তাই রাজ্যটি হবে সিমলা। ছবি দুটি দেখে বলো তো মহাদেশটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে আপের অ্যারো চিহ্ন, তারপর লেখা রয়েছে রিকা, তাই মহাদেশটি হবে আফ্রিকা। ছবি দুটি দেখে বলো তো অ্যাপটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও।
প্রথমে রয়েছে ন্যানো গাড়ির ছবি, তার হচ্ছে কলার ছবি, কলাকে ইংরেজিতে বলা হয় বেনানা, তাই অ্যাপটি হবে ন্যানো বেনানা। ছবি তিনটি দেখে বলো তো বাংলা ফিল্মটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও।
প্রথমে রয়েছে লাভ চিহ্ন, তারপর লেখা রয়েছে এক্স, তারপর লেখা রয়েছে প্রেস, তাই বাংলা ফিল্মটি হবে লাভ এক্সপ্রেস। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো গাছটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও।
প্রথমে রয়েছে ছাগলের ছবি, তারপর হচ্ছে কামরাঙার ছবি, তারপর হচ্ছে বানরের ছবি। ছাগলের থেকে গ, কামরাঙার থেকে রয়াকার, বানরের থেকে দন্তে ন, তাই গাছটি হবে গরান গাছ। ছবি তিনটি দেখে বলো তো অ্যাপসটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও।
অ্যাপসটির নাম কি হবে তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। ছবি দুটি দেখে বলো তো ফলটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে পায়ের ছবি, তারপর লেখা রয়েছে ম, তাই ফলটি হবে পাম ফল। ছবি তিনটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে বি, তারপর লেখা রয়েছে এস, তারপর লেখা রয়েছে কুট, তাই খাবারটি হবে বিস্কুট।